সো গাইস, সফলতা জাস্ট একটা জিনিসই Demand করে, সেটা হচ্ছে সময়। সময় তোমাকে দিতে হবে। এটা তুমি লিখে নাও যে সময় না দিয়ে তুমি কোনো কিছু করতে পারবে না, পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব না। ওকে, তো কোনো কাজ যদি তুমি মন দিয়ে করো সেই কাজটা হতে বাধ্য, হান্ড্রেড পার্সেন্ট শিওর সেটা হবে। জাস্ট তোমাকে মনোযোগ সহকারে কাজটা করতে হবে অ্যান্ড তোমার ফোকাসটা যাতে ডিস্ট্রাকশন না হয়, ঠিক আছে? তো হবে যে তুমি যে কাজে ফোকাস দিচ্ছ, তো তোমার ফোকাস যাতে অন্য কাজে না যায়। তো তোমার যদি ফোকাসটা একবার ডিস্ট্রাকশন হয়ে যায় এই কমফোর্ট জোনের মানুষের সাথে, তাহলে কিন্তু সেই কাজটা অসম্পূর্ণ থাকবে, সেটা কখনোই সম্পূর্ণ হবে না। তো বন্ধুরা, কনসিস্টেন্সি হচ্ছে এমন একটা জিনিস যেটা ডিপেন্ড করে তোমার উপর, তুমি কতটা কনসিস্টেন্সি হিসাবে কাজ করছো সেটা মেটার করে তোমার পরিশ্রমের উপর, ঠিক আছে? তো একটা কাজ কনসিস্টেন্সি করলে সেই কাজটা হতে বাধ্য, সেই কাজটা হবে না এমনটা না। যদি তোমার মধ্যে করার ইচ্ছাটা থাকে অ্যান্ড জেদ যদি থাকে, তাহলে সেটা কোনো ভাবেই যে কোনোভাবেই হবেই আর কি। ওকে, সেটা হতে বাধ্য। আর লজ্জাটা লজ্জাটা হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে অলসতা। ওকে, তো মানুষ বলে যে আমার লজ্জা লাগে ভাই ভিডিও বানাতে, আমি তোমাদেরকে বলি সেই লজ্জা হচ্ছে মানুষের একটা অলসতা। তো জাস্ট একটা পার্ট অফ তোমার এভরি হিউম্যান নেচার, এটা প্রতিটা মানুষের মধ্যে থাকে। ফার্স্ট টাইম যখন শুরু করবা এটা হবে, এটা একটা কমন ব্যাপার, কিন্তু শুরু করো, ঠিক আছে?